চলে আসছি কাঞ্চন ব্রিজের নিচে মাছ ধরতে। একটা কালীবাস, ছোটোখাটো একটা কালীবাস পাইছি, আর মাঝে মাঝে মাছ টোপ নিতেছে। মাছের সাইজ ছোট কিন্তু টোপ নিতেছে। নদীতে মাছ খাওয়ার সময় হয়ে গেছে। যারা যারা নদী যেতে চান যেতে পারেন। পানিও মোটামুটি পরিষ্কার, একটু স্রোত আছে কিন্তু পানি পরিষ্কার। মাছ টোপ নিতেছে। একটা ছোট কালীবাউস এই যে নেটে রাখছি। একা আসছি তো ভিডিও করতে পারি নাই। বসি দেখি বড় কোনো মাছ টোপ নেয় নাকি, যদি সম্ভব হয় তাহলে ভিডিও আকারে ছাড়বো আপনাদের দেখার জন্য। ওই যে আরও মানুষ মাছ ধরতেছে, এই পাশে, এই পাশে, এইদিকে, এই পাশে আছে। সকাল আসলে আর ভালোই তো, আস্তে আস্তে বারোটা বেজে গেছে। সকাল আসলে আশা করি আরও বেশি টোপ নিত। দেখি যদি মাছ পাই তাহলে ভিডিও আকারে দেখাবো সবাইকে।